তো কেন্দ্র সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্ডের মধ্যে একটি হলো e shram card. বর্তমানে প্রায় বিভিন্ন সরকারি প্রকল্পে আবেদন করার জন্য ই শ্রম কার্ডের প্রয়োজন পড়ছে। আর যদি আপনার কাছে e shram card থাকে, অর্থাৎ যদি আপনি e shram card তৈরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনিও ই শ্রম কার্ডের মাধ্যমে টাকা পেতে পারেন। তো কিভাবে e shram কার্ডের মাধ্যমে টাকা পাবেন, তার জন্য কিভাবে আবেদন করবেন, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভারতে এমন প্রচুর মানুষ আছেন যারা অসংগঠিত ক্ষেত্রগুলিতে কাজ করে নিজেদের পেট চালান। সেই ক্ষেত্রগুলিতে যারা কাজ করে থাকেন তাদের আমরা শ্রমিক বলে চিনি। আমাদের ভারতবর্ষে 40 কোটিরও বেশি মানুষ অসংগঠিত ক্ষেত্রগুলিতে কাজ করে থাকেন। বেশিরভাগ সময় দেখা যায় এই বিপুল সংখ্যক মানুষের জন্য আর্থিক নিরাপত্তা বা ভবিষ্যতের সঞ্চয় বলে কিছুই থাকে না। তো এই বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত 20 কোটিরও বেশি মানুষ ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করেছেন। অর্থাৎ প্রায় এখনও পর্যন্ত 20 কোটির বেশি মানুষ কিন্তু e shram card তৈরি করেছেন। দেশের 2 কোটি মানুষ এই পরিষেবা পেতে শুরু করেছে এবং বাকিরাও কিন্তু এই পরিষেবা খুব তাড়াতাড়ি পাবেন। দেশে 60 বছরের ঊর্ধ্বে প্রচুর মানুষ আছেন, তারা কিভাবে সংসার চালাবেন? এই অসংগঠিত ক্ষেত্রে কাজে একদিন কামাই হলেই তাদের বেতন থেকে টাকা কেটে নেওয়া হয়। এই সমস্যার কথা মাথায় রেখেই ভারত সরকার নিয়ে এসেছে e shram card. তো কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পটি অসংগঠিত ক্ষেত্রের কর্মী ও সমাজের মানুষের সুবিধার জন্য বরাদ্দ করা হয়েছে। এই কার্ডটিতে যদি আপনার নাম নথিভুক্ত করেন তবে PMAY বা PMJAY বা PM কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের প্রকল্পের সুবিধা আপনি পাবেন। ই শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে আপনি প্রতি মাসে কিন্তু 3000 টাকা পেনশন পাবেন। এর সাথে আপনাদের বিভিন্ন বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে ই শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকতে হবে। অর্থাৎ যদি আপনার কাছে e shram card থাকে সেক্ষেত্রে কিন্তু আপনিও প্রতি মাসে 3000 টাকা পেতে পারেন। তো কেন্দ্রীয় সরকার থেকে এই ই শ্রম কার্ডের পোর্টাল খোলা হয়েছে। তো এই প্রকল্পের সুবিধাগুলি কি কি রয়েছে, e shram card থাকলে আপনি কোন কোন সুযোগ সুবিধা পাবেন, তার মধ্যে একটি হলো আপনার বয়স 60 বছর হলেই কিন্তু আপনি প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। অর্থাৎ যদি আপনার বয়স 60 বছর হয় তারপরেই কিন্তু আপনি প্রতি মাসে 3000 টাকা পাবেন এই e shram card থাকলে। কর্মরত অবস্থায় কোনো কারণে পঙ্গু হলে 1 লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। আবার যদি কর্মরত অবস্থায় মারা যান সেক্ষেত্রে কিন্তু 2 লক্ষ টাকা আপনি পাবেন। 16 থেকে 59 বছর বয়সী হলেই কিন্তু ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করা যাবে। এছাড়া যারা EPF বা ESI এর সুবিধা নিচ্ছেন তারা কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ যারা EPF বা ESI এর সুবিধা পান তারাও কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। তো ই শ্রম কার্ডের জন্য যে সমস্ত কাগজপত্রগুলি লাগবে, অর্থাৎ ডকুমেন্ট লাগবে ই শ্রম কার্ড তৈরি করার জন্য, সেগুলি হলো Aadhaar card, mobile number, bank account. তাছাড়া এটি আবেদন করা খুবই সোজা, আপনারা অনলাইন কিভাবে আবেদন করবেন সেই পদ্ধতিও দেখাচ্ছে আপনাদের। পাশাপাশি ই শ্রম কার্ডের মাধ্যমে 3000 টাকা পাওয়ার জন্য অনলাইন কিভাবে আবেদন করতে হয় সেই পদ্ধতিও দেখাবো। তো যারা এখনও পর্যন্ত ই শ্রম কার্ড তৈরি করাননি বা যারা ই শ্রম কার্ড ডাউনলোড করতে পারেননি, তারা কি করবেন, নিজের স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ই শ্রম লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন eshram.gov.in। সেই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ই শ্রম কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে এবং পোর্টাল থেকে কিন্তু আপনি অনলাইন থেকে যারা এখনও পর্যন্ত ই শ্রম কার্ড তৈরি করাননি তারা কিন্তু নতুন করে ই শ্রম কার্ড তৈরি করতে পারবেন। তো যারা এখনও পর্যন্ত ই শ্রম কার্ড তৈরি করাননি তারা অবশ্যই তৈরি করে নেবেন, কারণ ভবিষ্যতে কিন্তু বহু প্রকল্পের সুবিধা আপনারা এই ই শ্রম কার্ডের মাধ্যমে পাবেন। বর্তমানে কিন্তু বহু প্রকল্পই আবেদন করতে গেলে ই শ্রম কার্ডের নাম্বার লাগছে। তো যারা নতুন করে ই শ্রম কার্ড আবেদন করতে চাইছেন তারা কি করবেন, দেখতে পাবেন ফার্স্ট অপশন রয়েছে রেজিস্ট্রেশন ই শ্রম। তো এখানে আপডেট অপশনে ক্লিক করবেন বা অলরেডি রেজিস্টার অপশনে ক্লিক করবেন। নতুন করে আবেদন করার জন্য রেজিস্টার অন ই শ্রম অপশনে ক্লিক করবেন। কিভাবে ই শ্রম কার্ড তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে আপনারা দেখতে পারেন। পাশাপাশি প্রতি মাসে 3000 টাকা পেনশন পাওয়ার জন্য, অর্থাৎ প্রতি মাসে 3000 টাকা ভাতা পাওয়ার জন্য আপনারা সেকেন্ড অপশনে ক্লিক করতে পারেন, for pension of ₹3000 per month register on Mandhan. তো এই যে মানধন প্রকল্প, এই মানধন প্রকল্পের উপর ক্লিক করবেন। অর্থাৎ প্রতি মাসে 3000 টাকা পাওয়ার জন্য কিন্তু ই শ্রম কার্ডের পাশাপাশি আপনাকে মানধন প্রকল্পেও আবেদন করতে হবে এবং মানধন প্রকল্পে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এই নিয়েও কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। যারা দেখেননি বা যারা মানধন প্রকল্পে আবেদন করেননি তারা দেখে অবশ্যই স্টেপ বাই স্টেপ পদ্ধতিতে অনলাইন থেকে আবেদন করবেন। এই মানধন প্রকল্পে আবেদন করলে কিন্তু প্রতি মাসে আপনাকে কিছু টাকা পে করতে হবে, অর্থাৎ বয়স অনুযায়ী যে টাকা লাগে সেই টাকা পে করলেই কিন্তু আপনার বয়স যখন 60 বছর হয়ে যাবে তারপরেই কিন্তু আপনি প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে 3000 টাকা পাবেন। ডিটেলস ভিডিও আপলোড করা রয়েছে, কত টাকা পাওয়া যাবে, কত টাকা পেমেন্ট করতে হবে। তাছাড়াও আপনারা অনলাইন থেকে দেখতে পারেন যে কত টাকা পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন মানধন প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন নিয়ম রয়েছে। তো আপনাকে অবশ্যই অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হতে হবে, আপনার বয়স অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং আপনার মান্থলি অর্থাৎ মাসে ইনকাম থাকতে হবে 15,000 টাকার নিচে, ঠিক আছে। তারপর দেখতে পাবেন পেনশন পাবেন প্রতি মাসে 3000 টাকা, এটা হলো আপনারা 60 বছর পরে পাবেন। এবং এই প্রকল্পে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা ওপরে দেখতে পারবেন সার্ভিস অপশন রয়েছে, সেই সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন নিউ এনরোলমেন্ট, এই নিউ এনরোলমেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখান থেকে আপনারা অনলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু মানধন প্রকল্পে আবেদন করতে পারেন। তো যারা যারা মানধন প্রকল্পে আবেদন করেননি, কিভাবে আবেদন করতে হয় 2024 নতুন নিয়ম কি রয়েছে যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে কিন্তু আমরা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি নিয়ে আসবো যে কীভাবে আপনারা মানধন প্রকল্পে আবেদন করবেন, কত টাকা পে করতে হবে প্রতি মাসে, এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আবারও আনার চেষ্টা করব যদি আপনারা কমেন্টে লেখেন। তো এই ছিল ই শ্রম কার্ডের সুবিধা। আশা করি আপনারা প্রত্যেকেই e shram card তৈরি করেছেন। যারা এখনও পর্যন্ত e shram card তৈরি করাননি তারা অবশ্যই e shram card তৈরি করে নেবেন, কারণ ভবিষ্যতে কিন্তু প্রচুর প্রকল্পের সুবিধা আপনারা ই শ্রম কার্ডের মাধ্যমেই পাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগল কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।